হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। ডিএ সংক্রান্ত আবারও একটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু শেয়ার করতে চলে এলাম। চলুন তাহলে দেখে নেওয়া যাক ডিএ সংক্রান্ত কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। সোমবার সুপ্রিম কোর্টে ডিএ মামলার পূর্ণাঙ্গ শুনানির সম্ভাবনা প্রবল, আর বদলাবে না কিন্তু দিন। চলুন তাহলে দেখে নেওয়া যাক সেই গুরুত্বপূর্ণ আপডেটটি। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে সুপ্রিম কোর্টে মহার্ঘ ভাতা বা ডিএ মামলার শুনানির দিন ধার্য হলো। আগামী সোমবার পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই মামলার শুনানি হতে চলেছে, যা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর জন্য এক নতুন আশার আলো নিয়ে এসেছে। অতীতে বারবার বিভিন্ন কারণে শুনানি পিছিয়ে গেলেও এবার পরিস্থিতি ভিন্ন এবং শুনানি হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। এই মামলার দিকে তাকিয়ে রয়েছেন রাজ্যের সমস্ত কর্মচারী, শিক্ষক এবং পেনশনভোগীরা। তাঁদের আশা, সর্বোচ্চ আদালতের হস্তক্ষেপে তাঁদের দীর্ঘদিনের বকেয়া ডিএর দাবি পূরণ হবে এবং তাঁরা আর্থিকভাবে উপকৃত হবেন। এই শুনানি কেবল কর্মচারীদের আর্থিক দিকের সঙ্গেই জড়িত নয়, বরং এটি তাঁদের মনোবল এবং সরকারের প্রতি আস্থাকেও প্রভাবিত কিন্তু করবে। তাই পয়লা সেপ্টেম্বর তারিখটি তাঁদের কাছে এক নির্ণায়ক দিন কিন্তু হয়ে উঠেছে। কেন এবার শুনানি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে? এবারে শুনানির পরিস্থিতি অতীতের থেকে অনেকটাই আলাদা। বেশ কিছু কারণ এবার শুনানি অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনাকে জোরালো করছে, যা সরকারি কর্মচারীদের মনে নতুন করে আশা জাগিয়েছে। অতীতে রাজ্য সরকারের আইনজীবীরা, বিশেষ করে কপিল সিব্বলের মতো ব্যক্তিত্বরা বিভিন্ন কারণ দেখিয়ে শুনানির তারিখ পিছিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু এবার সেই ধরনের কৌশল সফল হওয়ার সম্ভাবনা কম বলে মনে করা হচ্ছে। এর পিছনে কিন্তু অনেকগুলি কারণ রয়েছে। বিচারপতিদের বেঞ্চ এক নম্বর কারণ কিন্তু মামলাটি মাননীয় বিচারপতি সঞ্জয় কুমার এবং মাননীয় বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে কিন্তু উঠবে। প্রধান বিচারপতি এবং পাঁচজন বিচারপতির একটি বেঞ্চও উপস্থিত থাকবে বলে জানা কিন্তু গিয়েছে, যা মামলার গুরুত্বকে আরও কিন্তু বাড়িয়ে তুলেছে। এছাড়াও কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে? অতীতে দেখা গেছে সাংবিধানিক বেঞ্চের অন্যান্য গুরুত্বপূর্ণ মামলার কারণে ডিএ মামলার শুনানি পিছিয়ে গেছে, কিন্তু আগামী পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে এমন কোনো সাংবিধানিক বেঞ্চের মামলা তালিকাভুক্ত নেই যা প্রধান বিচারপতি এবং অন্যান্য বিচারপতিদের ব্যস্ত রাখতে পারে। এছাড়াও গুরুত্বপূর্ণ সেটি হলো এসআইআর মামলার ভিন্ন তারিখ, অর্থাৎ রাজ্য সরকারের আইনজীবীদের ব্যস্ত রাখার মতো আরও একটি বড় মামলা হলো এসআইআর মামলা। কিন্তু সেই মামলার শুনানি পয়লা সেপ্টেম্বর নয়, বরং আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ধার্য করা হয়েছে। ফলে রাজ্য সরকারের আইনজীবীদের পক্ষে ডিএ মামলার শুনানি এড়িয়ে যাওয়া কঠিন হবে। কর্মচারীদের আশা ও রায়দানের সম্ভাবনা কতটা রয়েছে, এই সমস্ত ইতিবাচক দিকের ফলে মনে করা হচ্ছে যে পয়লা সেপ্টেম্বর ডিএ মামলার শুনানি অনুষ্ঠিত হওয়ার পথে আর কোনো বাধা থাকবে না। রাজ্য সরকারের আইনজীবীরা উপস্থিত থাকবেন এবং উভয় পক্ষের বক্তব্য শোনার পর আদালত একটি সিদ্ধান্তে পৌঁছাতে পারে। যদিও আইনি প্রক্রিয়ায় রায়দান সঙ্গে সঙ্গে হবে নাকি রায়দান স্থগিত রাখা হবে তা সম্পূর্ণভাবে আদালতের ওপর নির্ভরশীল। তবুও শুনানিটি যে অনুষ্ঠিত হবে তা প্রায় কিন্তু নিশ্চিত। লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এখন তাকিয়ে আছেন সেই দিনের দিকে। তাঁদের আশা Supreme Court তাঁদের পক্ষে রায় দেবে এবং দীর্ঘদিনের এই আইনি লড়াইয়ের অবসান ঘটবে। আগামী দিনে এই মামলার সমস্ত আপডেট আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। আজকের এতটুকু, পরবর্তীতে পরবর্তী আপডেট নিয়ে আমরা ফিরছি। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।